নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে আলু আর ডিমের চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। যদি হাতে আপনাদের সময় থাকে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুব সুন্দর লাগে। গরম ভাতে তো কথাই নেই, রুটির সাথেও খেতে পারেন। তার জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে, অল্প একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। তেলটা যখন গরম হয়ে গেছে তখন ডিমের গোলাটাকে দিয়ে দেব, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। যে সমস্ত ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন ডিমটা কত সুন্দর ফুলে গেছে। এবার উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নেব। ভাজার পর এটাকে পিস পিস করে কেটে নেব। এবার কড়াইতে আবার সরিষার তেল দিয়েছি 3 থেকে 4 চামচ। তেলটা যখন হয়ে গেছে তখন 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা খুব সুন্দর যখন গন্ধ ছাড়ছে তখন 4 থেকে 5 কোয়া রসুনকে আমি এখানে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু ভাজার পরেই এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো পেঁয়াজগুলোর সাথেই ভাজা হয়ে যাবে। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো পেঁয়াজগুলোর সাথে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার বাড়িতে করে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো। যেহেতু ডিমের গোলায় লবণ দেওয়া আছে সেই জন্য লবণটা একটু বুঝে দেবেন, আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে আলুগুলোকে আবার ভেজে নেবো লাল লাল করে। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি কুচি করে কাটবো, কেটে দিয়ে দেবো।
পোকাটা মরে গেছে না আছে গো? ওইটা কেউ জাম দেখো, ওই পোকা খুব খারাপ গো।
দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করবো, ততক্ষণ টমেটোটা গুলে গুলে যাবে। আর এর মধ্যে আদা রসুন বাটা আর ধনে জিরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। ধনে জিরে লঙ্কা বাটা আছে এখানে, আর আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মিট মশলা। এখানে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পর ধনে জিরে গুঁড়ো, ধনে জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর মিট মশলাটা দিয়ে দেবো। একটুখানি জল দেবো বাটি ধোয়া, যাতে মশলাটা ভালো করে কষানো যায়। তারপর এখানে অল্প একটু মিষ্টি দেবো, আপনারা মিষ্টি দিতেও পারেন নাও দিতে পারেন।
যে আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। দেখুন তেল ছেড়ে গেছে। এবার গরম জল দিয়ে দেবো। কষতে কষতেই আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য বেশি জল দেওয়া দরকার নেই। আপনারা যদি বেশি ঝোল খান তাহলে দেবেন, নাহলে দেবেন না। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবো। 5 থেকে 6 মিনিট পর দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলোকে আমি এরমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে আলুর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট ফোটাবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন।
বলবেন যে হয়তো তুলে দেয়নি, তা না, আমি।
বন্ধুরা, এবার 5 থেকে 6 মিনিট ফোটানোর পরেই এটা নামিয়ে নেবো। এটা হয়ে গেছে। এটা ভাত, রুটি যার সাথে খুশি আপনি খেতে পারেন, খেতে খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আর বাড়িতে বানাবেন।